হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Borendro Group ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে একটা ব্যাটারি নিয়ে কথা বলবো। আমাদের কাছে অনেক রকম ব্যাটারি আছে, আপনারা জানেন। আর যারা হচ্ছে আমাদের নিয়মিত দর্শক আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা জানেন যে আমরা প্রায় 15-20টা কোম্পানির ব্যাটারি সেল করি। তো তার মধ্যে যেটা হচ্ছে অনেক চাহিদা আছে কম দামের মধ্যে এবং অনেক চাহিদা আছে, সে ব্যাটারিটা হচ্ছে CSB 12 volt 9 ampere. এই হচ্ছে ব্যাটারি 12 ভোল্ট 9 এম্পিয়ার। এটার ওজন হচ্ছে 2 কেজি, 2 কেজি 200 এরকম হবে। আর এটা হচ্ছে 12 ভোল্ট 9 এম্পিয়ার। এই ব্যাটারিটা হচ্ছে মাত্র 1100 টাকা দাম এবং কুরিয়ার চার্জ 150 টাকা দিয়ে দেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন। প্রোডাক্টের টাকা পরিশোধ করা লাগবে না, শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিয়ে এই ব্যাটারিগুলো অর্ডার করতে পারবেন এবং হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করতে পারবেন। যারা চার্জার চান, 250 টাকা চার্জারের দাম পড়বে। এখানে বেশ কিছু চার্জার রয়েছে। এই যে চার্জারগুলো, এই চার্জারগুলো হচ্ছে আপনার 250 টাকা করে নিতে পারবেন এই ব্যাটারিগুলো চার্জ করার জন্য। এই চার্জারের সাথে সকেট, ক্লিপ এটা দিয়ে দেওয়া হয়। তার সাথে যারা এই ধরনের ফ্যান নিতে চাচ্ছেন 12 ইঞ্চি, 8 ইঞ্চি, এগুলো কিন্তু আমাদের কাছে স্টকে রয়েছে। তো আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেখানে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা হচ্ছে দারাজ থেকে অর্ডার করতে চাচ্ছেন, দারাজের লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা চার্জার সহ অথবা ব্যাটারি শুধু অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা হচ্ছে দারাজ অফিসের পিছনে 489/1 বাসার রোড, বোয়ালিয়া, রাজশাহী। রাজশাহী অঞ্চলে যারা আছেন তারা আমাদের অফিসে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের YouTube channel Barendra group, Barendra enterprise, Facebook page Barendra enterprise এবং বরেন্দ্র ব্যাটারি হাউস। আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত তথ্য নিতে পারবেন। আবারও বলছি, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র মেসেজ দিবেন, কল না দিয়ে। তো যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমরা অনুরোধ করব আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কল না দিয়ে। আমাদের অনেক পরিমাণে কল আসে যেগুলো রিসিভ করা আপনারাও ভালো করে জানেন যে এতগুলো কল রিসিভ করা আমাদের পক্ষে সম্ভব না। যার জন্য যদি মেসেজ দেন তাহলে পরে আমাদের রিপ্লাই করাটা সহজ হয়। মানে একটা রিপ্লাই করতে খুব বেশি হলে 10 সেকেন্ড বা 15 সেকেন্ডে রিপ্লাই করে দিতে পারি, কিন্তু একজন কল দিলে মিনিমাম 4-5 মিনিট কথা বলতে চাই, কিন্তু তারা তো এভাবে বোঝে না যে আমাদেরকে আরও অনেকের সাথে কথা বলতে হবে, কিন্তু আমরা তো সেভাবে বলতে পারি না। তো আপনাদের অনুরোধ করবো আপনারা মেসেজ করবেন, যাতে আপনার প্রোডাক্টের সম্পর্কে বা আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটা আমরা দিতে পারি বা আপনার প্রোডাক্ট আমরা দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের কাছে আর কি কি পাওয়া যায় তার মধ্যে হচ্ছে 12 ভোল্টের বিভিন্ন প্রকারের চার্জার, যেমন হচ্ছে 30 অ্যাম্পিয়ার, 100 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার, 200 অ্যাম্পিয়ার, 300 অ্যাম্পিয়ারের চার্জার, ইনভার্টার যেগুলো হচ্ছে 4 in 1, এগুলো দিয়ে আপনারা মিনি আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে বেশ কিছু শীতকালীন প্রোডাক্ট রয়েছে যেগুলোতে এখন গরমকাল চলে আসছে অলরেডি। ফ্যান রয়েছে, ডিসি ফ্যান, যেগুলো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। ব্লেন্ডার রয়েছে ভিশনের। আমাদের ভিশনের অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। 30-200 চার্জার রয়েছে। ছোট ছোট ব্যাটারি চার্জ করার জন্য এখানে কি বেশ কিছু চার্জার আছে। আর এখানে কম্বো প্যাকেজের জন্য কার ফ্যান আছে, যারা কম বাজেটের মধ্যে ফ্যান নেবেন তাদের জন্য হচ্ছে এই ফ্যানগুলো। আর এখানে এসি ডিসি ফ্যান রয়েছে, রিমোট কন্ট্রোল। হ্যাঁ, এই অবস্থা।